আজকে দারুণ একটা খেলা হবে।
আমরা ইনশাল্লাহ ভাইকে টুপি পরানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবো, ঠিক আছে?
পুরা ঘাস ঘাস।
নিউজিল্যান্ডের পিছে ঘাসযুক্ত উইকেট।
1000 টাকা পুরস্কার।
নতুন বিয়ে করছে অনেক আমার।
ভালো গেছে কি?
ভালো গেছে না।
তো বর্তমানে যে মাঠটা দেখতেছেন এটা হলো আলহাজ স্কুল মাঠ। এটা হলো আলহাজ স্কুল। তো স্কুলে কারা কারা পড়তেন কমেন্ট করেন। আর ওই যে দেখা যাচ্ছে যে ভাইদের, ওরা হলো ঢাকা থেকে আসছে ভাইরা। আসলে মানুষদের খেলার যদি ভালোবাসা না থাকতো তাহলে কি সুদূর ওই ঢাকা জয়দেবপুর থেকে আমাদের ঈশ্বরদীতে আসতো এবং আমরা কি বাইরে বাইরে খেলতে যেতাম? এরই মধ্যে আমাদের ঈশ্বরদীর হাসিদা, আমাদের সবার প্রিয় মামা, তার হাসি আমরা সবাই ভালোবাসি। সে মাঠে থাকলে আমরা কখনো ম্যাচ হারি না। তো মাঠটা কিন্তু দারুণ লাগতেছে, কিন্তু উইকেটটা একটু খারাপ আছে। আর ভাইরা কিন্তু অলরেডি আসছে হলো 7টায় পদ্মাতে আসছে, ট্রেন লেট করার জন্য ভাইরা একদম ডাইরেক্ট ওই বাইপাস থেকে এখানে আসছে। এখানে আসার পরে মসজিদে থাকছিল। এই যে অপি বলে টেপ চড়াচ্ছে, তো মমিন নিজ দায়িত্বে পুরা বাউন্ডারি দিচ্ছে। আর এই যে মাঠ, তো আজকে নিউজিল্যান্ডের উইকেট দেখতেছি না, আজকে সে উইকেট ভাই।
নিউজিল্যান্ডের পিছে ঘাসযুক্ত উইকেট।
এই যে আসলে পুরা ঘাস ঘাস। বাট আজকে বলারদের ঈদের দিন ভাই, আজকে বলাররা যদি বিসি লক না করতে পারো ভাই, এটা তোমার ব্যর্থতা। কিন্তু আমাদের একটা বড় দুঃখের বিষয়, আমাদের নির্দিষ্ট কোনো জার্সি নাই, মানে আমাদের এক একজনের মেলা কয়টা জার্সি। তো নতুন বছরের শুরুতে আমাদের জার্সি আসতেছে, জার্সির কাজ চলতেছে।
জয়দেবপুর থেকে আগত ইউনিক ক্লাব, তারা কিন্তু সবাই জার্সি পরিধান করে আছে, দারুণ লাগতেছে তাদেরকে।
হৃদয় ভাই আসছে, তো কেমন লাগছে আমাদের ঈশ্বরদী?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুব সকালে চলে আসছি ভাইদের সাথে খেলার জন্য। অনেকদিন যাবত খেলার কথা ভাইয়ের সাথে বলতেছিলাম।
ভাইদের আমি মনের মতো মাঠে খেলাইতে পারি নাই।
না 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 না, ভাই আমাদের জন্য যথেষ্ট পরিমাণ কষ্ট করছে।
না আমি খুব কষ্টে আছি ভাই সত্যি কথা। কারণ কি
আপনার আতিথেয়তা পাই আমরা খুবই খুশি।
না,
আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে শিডিউল দিছেন, আমাদেরকে সময় দিছেন এবং এত সুন্দর একটা মাঠে খেলার ব্যবস্থা করে দিছেন।
মাঠটা আরো সুন্দর আছে, মানে আমাদের ঈশ্বরদীতে অনেক সুন্দর মাঠ আছে, বাট এই মাঠটা আমি মানে খুব আফসোস লাগছে কি কারণে, মানে আমি যারা বাইরে থেকে আসি আমি মূলত চাই যে পাকশি আমতলা মাঠে খেলাইতে, তার মূল কারণ এটা আমাদের ঈশ্বরদী সবচেয়ে সুন্দর মাঠ।
সুন্দর মাঠ।
তো সেই হিসাব করে আমি আপনাকে খেলাইতে পারিনি, এর জন্য আমি ফার্স্টেই দুঃখিত।
না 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 না, অবশ্যই না ভাইয়া।
তো এই মাঠটাও আজকে দেখতেছেন যে একটা নিউজিল্যান্ডের পিচে খেলা হবে আজকে।
আচ্ছা, ওয়েলিংটন না, সমস্যা নেই।
আজকে আজকে ধর 100-200 রান করতে লেগে জান মারা যাবে, আজকে দারুণ একটা খেলা হবে।
আমরা ইনশাল্লাহ ভাইকে টুপি পরানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবো, ঠিক আছে?
না ভাই, এই একটা মজার কথা বলি, এই মাঠে আমাদের এখন পর্যন্ত টুপি পরানোর রেকর্ড খালি একজনের আছে এতদিন খেলায়, মানে আজকেও আপনাদের এই টুপি পরাবো।
না ইনশাল্লাহ এই রেকর্ডটা আমরা দ্বিতীয়বারের মতো আমাদের নাম করে নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাক, এটা আমরা মজা করলাম, এটা শুধুমাত্র মজা করার জন্যই।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা দুজনই খেলা পাগল মানুষ, দুইটা খেলা পাগল দলের সাথে আমরা একসাথে হইছি, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
দারুণ একটা ম্যাচ হবে ভাই ইনশাল্লাহ।
দারুণ ম্যাচ হবে ইনশাল্লাহ।
সুন্দর একটি খেলা প্রদর্শন করার জন্য আসছেন। এই যে প্রীতি ম্যাচ, এই যে বন্ধুত্ব, ভালোবাসা।
শাপলা।
Yes, man. Bat first.
আচ্ছা,
Okay, thank you.
তো আসলে আমি খুব টস জিতি, সেটা আপনারা দেখেন, আজকেও টস জিতছি। তো আজকে দারুণ একটা ম্যাচ হবে, বুঝতেই পারতেছেন অনেক ভাইটাল একটা ম্যাচ হবে। দিন শেষে যারা ভালো খেলবে তারাই জিতবে।
হারলেও আমরা মন খারাপ করবো না, জিতলেও তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে আমরা খুশি মনে বাড়ি ফিরবো, ঠিক আছে ইনশাল্লাহ।
জিত কি হবে?
ইনশাল্লাহ।
প্রথম ওভার করবে হাসান ভাই, স্ট্রাইকে রিয়াদ। প্রথম বল দুর্দান্ত একটি ড্রাইভ, লুকোচুরি করে একটি রান। হাসান ভাই খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে, আবারও একটি ইয়র্কার লেন্থের দারুণ বল, খুবই দারুণ বল করে যাচ্ছে হাসান ভাই। ব্যাটসম্যান রিয়াদ জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে হয়নি। এই ওভারে মাত্র 3টি রান খেয়েছে হাসান ভাই। আজকের খেলাটা হচ্ছে 16 ওভারে। বোলিং এ শাকিল ভাই দুর্দান্ত একটি শট, ফিল্ডিং আছে, এদিকে ফিল্ডিং দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারলো না, 4টি রান। শাকিল ভাই ভালো বল করে যাচ্ছে, ব্যাটসম্যান রিয়াদ টোটালি পরাস্ত, দুর্দান্ত একটি বল ছিল, খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে ব্যাটসম্যান রিয়াদ, আবারও পরাস্ত, দুর্দান্ত ডিফেন্স। 2 ওভারে 8 রান। বোলিং এ হাসান ভাই, ব্যাটসম্যান মন্ডল ভাই, এদিকে ব্যাটে বলে সেভাবে হয়নি, তবুও লোকচুরি করে একটি রান। আজকের যে উইকেট, এই উইকেটে ব্যাট করা অনেক কঠিন। এদিকে ব্যাটসম্যান রিয়াদ দুর্দান্ত একটি লফটের ছক্কা, বলার পারল না রক্ষা, একদম বিশাল একটি ছক্কা। রিয়াদ কিন্তু এই সাইডে খুবই স্ট্রং। বোলিং এ হাসান ভাই এবার কাটার মেরেছিল, এলবিডব্লিউ নয় তাই বেঁচে গেল রিয়াদ। এলবিডব্লিউ না থাকায় খেলার সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। ব্যাটসম্যান রিয়াদ আবারও সেম শট, এবার ধানের বয়ে চলে গেল, দুর্দান্ত একটি ছক্কা। রিয়াদের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে রিয়াদ মানে ছক্কা, বলার পায় না রক্ষা, আবারও একটি দুর্দান্ত ধানের বয়ে ছক্কা। রিয়াদ কিন্তু খুবই দুর্দান্ত একটি ব্যাটসম্যান। এদিকে শাকিল ভাই স্লোয়ার মেরেছিল, টোটালি পরাস্ত রিয়াদ। আজকের যে উইকেট, ব্যাট করা খুবই কঠিন। এদিকে দুর্দান্ত একটি বল করলো সে সাগর, সীমানা প্রান্ত থেকে সাগর, ব্যাটসম্যান মন্ডল ভাই ফুল টাচ বল ছিল, টোটালি পরাস্ত। সাগর ভাই কিন্তু দুর্দান্ত বল করেছে। বোলিং এ পিয়াস, এদিকে দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান কিন্তু তেমন হয়নি, অনেক ডট যাচ্ছে। এদিকে দুর্দান্ত একটি কাভারের উপর দিয়ে ছক্কা রিয়াদের ব্যাট থেকে। এখন পর্যন্ত উইকেট পড়েনি। বোলিং এ সাগর, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল ব্যক্তিগত 32 রানে রিয়াদ। ভালো শুরু করেছিল এই রিয়াদ। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো তানজিদ, দেখি দলের জন্য কি করতে পারে সে। অষ্টম ওভারের শেষ বল, বোলিং এ সাগর, দুর্দান্ত একটি বল, তানজিদ কিন্তু টোটালি পরাস্ত, এর সাথে ওভার। রান কিন্তু তেমন হয়নি, মাত্র 52টি রান। 9 ওভারে খেলা চলতেছে। এদিকে ভালো একটি বল ছিল, ব্যাটে বলে করতে পারেনি তানজিদ। আবারও সীমানা প্রান্তে থেকে শিপাত, ব্যাটসম্যান তানজিদ, এদিকে ওয়াইড লেন্থের বল ছিল, এদিকে অনেক বাইরে ছিল, কিপার মিস, এদিকে লুকোচুরি করে কিন্তু রান নিয়ে নিল, এর সাথে 2টি রান। কিপারে ছিল হৃদয় ভাই, আসলে পা পিছলাই যাওয়ার কারণে তার পায়ে টান লাগছে, আসলে পায়ে টান লাগা কিন্তু অনেকটাই খারাপ একটা লক্ষণ। 9 ওভারে খেলা শেষ, বোলিং এ নাইম, ব্যাটসম্যান তানজিদ, রান কিন্তু তেমন হয়নি। এদিকে বাজে একটি বল ছিল, ব্যাটে বলে করতে পারেনি তানজিদ। এখনো রান করতে হবে অনেক। ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে, হাফ বলে ছিল, তুলে মেরেছে স্ট্রেটে, লফটের ছক্কা নাকি ক্যাচ বলা যাচ্ছে না। এদিকে ফিল্ডিং আছে, ফিল্ডিং এর মাথার উপর দিয়ে প্রথম ছক্কা তানজিদের ব্যাট থেকে। আবার বল হাতে নাইম, ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে, একদম শর্ট পিচ ছিল, দেখে শুনে বুঝে বিশাল একটি ছক্কা করলো তানজিদ। ব্যাক টু ব্যাক দুই দুটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। রান কিন্তু থেমে গিয়েছিল, তানজিদ সেটা চেষ্টা করতেছে কিভাবে আগানো যায়। আর সীমানা প্রান্তে থেকে নাইম হ্যাটট্রিক ছক্কা হবে, এদিকে তুলে মেরেছে, এরই সাথে ছক্কা, হ্যাটট্রিক ছক্কা তানজিদের ব্যাট থেকে। আগের ওভারটা কাজে লাগিয়ে 20টি রান সংগ্রহ করেছিল। এদিকে তানজিদ কি শট খেললো, ক্যাচের সম্ভাবনা, এদিকে দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে কিন্তু Tanjid go to bye bye হয়ে গেল 20টি রানের মাথায়। আর নয়, আজকে দেখা হবে কালকে, যাও এখন প্যাভিলিয়নে। ব্যাটাতে নেমেছে বেলাল, বোলিং সেই সিফাত, ফুল টাচ বল ছিল, ব্যাটের এজ হয়েছে, কিপার মিস করেছে, এর সাথে 4টি রান। আবার বল হাতে সিফাত, এবার কিন্তু দুর্দান্ত একটি বল, ব্যাটিং টোটালি পরাস্ত। 11 ওভারে 88 রান, ব্যাটসম্যান বেলাল, এদিকে বাজে বল ছিল, কাজে লাগিয়েছে, তুলে মেরেছে, এরই সাথে 4টি রান বেলালের ব্যাট থেকে। বেলাল কিন্তু খুবই দারুণ ব্যাট করে থাকে। ব্যাটসম্যান বেলাল আবারও তুলে মেরেছে, লফটেড ছক্কা, বলার পারল না রক্ষা। আর মাত্র 4টে ওভারে খেলা আছে। ব্যাটসম্যান বেলাল, এদিকে লফটেড গ্লান্স, ক্যাচের সম্ভাবনা, এদিকে সাগর ইজি ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল বেলাল। ওভার তেমন নাই, মারতে হবে। ব্যাটসম্যান মমিন নেমেছে, দুর্দান্ত একটি বল করলো শাকিল ভাই, অনেক দারুণ বল করে যাচ্ছে এই শাকিল। ব্যাটসম্যান মমিন এবারও কিন্তু ভালো বল ছিল, কাট করে দিয়েছে দুই ফিল্ডিং এর মাঝখান দিয়ে একটি রান। 106 13 ওভারে বোলিং এ হাসান, ব্যাটসম্যান মমিন হাওয়াতে তুলেছে, ছক্কা নাকি ক্যাচ এখনো বলা যাচ্ছে না, ক্যাচ নাকি ছক্কা। এদিকে মিস ফিল্ডিং, ক্যাচ ছিল, ধরতে পারেনি, ক্যাচ মিস তো ম্যাচ মিস। বোলিং এ হাসান, ব্যাটসম্যান মমিন কিন্তু ব্যাটে বলে করতে পারেনি, এদিকে একটি রানই পাবে মাত্র, রান কিন্তু খুব একটা হয়নি। বোলিং এ মন্ডল ভাই দুর্দান্ত একটি লফটের ছক্কা, বলার পারল না রক্ষা, আরো একটি ছক্কা। আর মাত্র 12টি বলের খেলা আছে। এদিকে ব্যাটসম্যান তুলে মেরেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, এদিকে দুর্দান্ত একটি ফিল্ডিং করলো হাসান ভাই। বল হাতে সাগর, ব্যাটসম্যান মমিন দেখে কি করতে পারে, এবার কিন্তু স্টাম্প উড়িয়ে দিয়েছে সাগর, দুর্দান্ত একটি বল ছিল, ব্যাটসম্যান পায়নি রক্ষা, সাগর উড়িয়ে দিল স্টাম্প। ব্যাটিং এ নেমেছে নেপালি রায়ান ভাই, এদিকে এই সেই ছক্কা, দুর্দান্ত একটি লফটেড ছক্কা রায়ান ভাইয়ের ব্যাট থেকে। এই নেপালি রায়ান ভাই কিন্তু খুবই বিধ্বংসী একটি ব্যাটসম্যান, সেটাই প্রমাণ দিল। আরো একটি ছক্কা, বলার পায়নি রক্ষা, দুর্দান্ত একটি ছক্কা। লাস্ট ওভারে খেলা চলতেছে, দেখি কত রান ঠেকতে পারে। ব্যাটসম্যান মন্ডল ভাই তুলে মেরেছে, এরই সাথে ছক্কা ছক্কা। আর মাত্র 4টি বলের খেলা আছে। ব্যাটসম্যান রায়ান ভাই তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা, এদিকে দুর্দান্ত একটি catch, catch of the match. আর মাত্র 3টি বলের খেলা আছে। ব্যাটসম্যান অপি দুর্দান্ত একটি লফটেড ছক্কা, বলার পাইল না রক্ষা, আরো একটি ছক্কা। আর 2টি বলের খেলা আছে। বোলিং অপি, এবার কিন্তু ব্যাটে বল হয়নি, হাওয়াতে বল, দুর্ঘটনা, হ্যাঁ দুর্ঘটনা হয়ে গেল, অপি প্যাভিলিয়নে চলে গেল। শেষ ভালো তো সব ভালো। ব্যাটসম্যান মাহফুজ জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি, এর সাথে একটি রান হলো। প্রথম ইনিংসের খেলা শেষ হলো 141 রানের মাথায়।
এই রান আমরা ইনশাল্লাহ ঠেকাই দেবো। আমাদের যথেষ্ট বলার আছে, অনেক ভালো ভালো বলার আছে। ঢাকার টিম আসছে, ওরা অসাধারণ এফোর্ট দিয়েছে, দারুণ করছে। আজকে আমি জাস্ট 18 রান, সরি 20 রান করছি, খারাপ লাগতেছে। একটা বড় ইনিংস খেলতে পারতাম, বাজে শট দিয়েছে, ভালো ক্যাচ ধরছে। তো যাই হোক, দারুণ একটা ম্যাচ হয়, ম্যাচ জিতবো, হাসি মুখে বাসায় যাবো।
জয় কি হবে?
96 বলে 142 করতে হবে। বোলিং রাকিব, ব্যাটসম্যান পিয়াস, প্রথম বলই দুর্দান্ত একটি লফটেড ছক্কা, বলার পায়নি রক্ষা, রান কিন্তু খুব একটা হয়নি। বোলিং এ রাকিব, ব্যাটসম্যান মামুন টোটালি পরাস্ত, দারুণ একটি বল। আবারও বল হাতে রাকিব, ব্যাটসম্যান মামুন দুর্দান্ত একটি কাট, ফিল্ডার মাহফুজ দৌড়াচ্ছে, ধরতে পারবে, এদিকে ধরতে পারলো না, 4টি রান, 11টি রান হয়ে গিয়েছে। বোলিং এ রাকিব, ব্যাটসম্যান মামুন ডিফেন্স করেছে, দারুণ একটি বল ছিল। এখনো 131 রান লাগবে। বোলিং এ জিসান, ব্যাটসম্যান পিয়াস, এদিকে ক্যাচের সম্ভাবনা, জোরালো আবেদন, এদিকে ক্যাচ নাকি কি, এদিকে আম্পায়ার জানিয়ে দিল আউট। এর সাথে প্রথম উইকেটের পতন, দারুণ একটি বল ছিল।
শুরুটাই কিন্তু দারুণ করেছে জিসান, এদিকে আবারও দুর্দান্ত একটি বল। জিসান কিন্তু আমাদের উদীয়মান বলার, দুর্দান্ত বল করে থাকে। ওয়াও ওয়াও, দারুণ একটি বল। জিসানের বোলিং স্টাইলটা কিন্তু দুর্দান্ত। এদিকে ক্যাচের সম্ভাবনা, হাওয়াতে বল, দুর্ঘটনা হবে। এদিকে ক্যাচ মিস করলো মাহফুজ। সেরা একটি ওভার করেছে জিসান। বোলিং এ আবার রাকিব, ব্যাটসম্যান সানি তুলে মেরেছে লফটের ছক্কা, বলার পায়নি রক্ষা। রাকিব কিন্তু আগের ওভারের প্রথম বলে 6 খেয়েছিল, এবারও 6 খেয়েছে। দুর্দান্ত একটি বল। এই উইকেটে ব্যাট করা খুবই টাফ। ব্যাটসম্যান সানি এদিকে দুর্দান্ত একটি বল করলো রাকিব। পুরো নিউজিল্যান্ডের মতো উইকেটে ব্যাট করতে হচ্ছে। ব্যাটসম্যান মামুন হাওয়াতে বল, কিন্তু ফিল্ডার আছে, এদিকে একটি রানই পাচ্ছে। আগের ওভারটা কিন্তু দারুণ করেছিল জিসান, আবারও সে জিসান, দারুণ একটি বল। জিসানের বোলিং স্টাইল এবং বোলিং কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে দুর্দান্ত একটি বল, আজকে ভয়ঙ্কর রূপ নিয়েছে জিসান। এদিকে আবারও দুর্দান্ত একটি বল। এখনো 118টি রান লাগবে। বোলিং এ ইমন, এদিকে নিচু লেন্থের বল ছিল, ব্যাটসম্যান টোটালি পরাস্ত। আবারও সীমানা প্রান্ত থেকে ইমন, ব্যাটসম্যান সানি, এদিকে দুর্দান্ত একটি বল। ইমন কিন্তু খুবই বুঝে শুনে বল করতেছে। এদিকে দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল, রান কিন্তু তেমন হয়নি, প্রেসার হয়ে যাচ্ছে। বোলিং এ অপি, ক্যাচের সম্ভাবনা, এদিকে মামুন ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল সানি। শুরুটাই কিন্তু অপি দারুণ করেছে। ব্যাটসম্যান শাকিল নেমেছে, সে হেলিকপ্টার মেরেছে, ক্যাচের সম্ভাবনা, তানজিদ দৌড়াচ্ছে, ক্যাচ কি হবে? এদিকে ক্যাচ হয়ে গেল, ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গেল।
আমার ভাগ্নির একটা লাফা লাফা ক্যাচ ধরেছে।
হ্যাট্রিক কি হবে অপির? এদিকে হ্যাট্রিক কিন্তু হলো না। অপি কিন্তু সেরা ওভার করে যাচ্ছে। এবার কিন্তু স্লোয়ার বল ছিল, বুঝে শুনে লফটের ছক্কা হাঁকালো অয়ন। আবারও ব্যাট হাতে অয়ন তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা বলা যাচ্ছে না, ক্যাচের সম্ভাবনা। এদিকে শিশির দুর্দান্ত একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল অয়নকে।
A few moments later.
36 বলে রান লাগবে 69। ব্যাটসম্যান সাগর টোটালি পরাস্ত। রানের প্রেসার বেড়ে যাচ্ছে। ব্যাটসম্যান সাগর দিয়ে কি করতে পারে, তুলে মেরেছে, ছক্কা নাকি ক্যাচ? তানজিদ চেষ্টা করেছে কিন্তু লাভ হয়নি, ছক্কা। ম্যাচ জিততে হলে এভাবে মারতে হবে, কারণ রানের প্রেসার হয়ে গিয়েছে। আরো একটি দুর্দান্ত ছক্কা হাঁকালো ব্যাটসম্যান সাগর। দুই দুটি ছক্কা হতে রানের প্রেসার কিছুটা কমেছিল। ব্যাটসম্যান নাইম তুলে মেরেছে, আবারও ছক্কা নাকি ক্যাচ? ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ ধরতে পারলো না, আরো একটি ছক্কা। 30 বলে 49 রান, এদিকে ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি বল করে উইকেট পেয়ে গেল মাহফুজ। উইকেট কিন্তু অলরেডি 7টা পড়ে গিয়েছে। আবারও সে মাহফুজ, দুর্দান্ত একটি বল। রান কিন্তু খুব একটা লাগে না, উইকেট কিন্তু বেশি একটা নাই। ক্যাচের সম্ভাবনা কিন্তু ধরতে পারলো না, ক্যাচটি হলে দারুণ একটি ক্যাচ হতো। 24 বলে 43, বোলিং এ অপি, দুর্দান্ত একটি বল। আজকে কিন্তু অপি সবাইকে খেয়ে দিয়েছে। আবারও সেই অপি হাওয়াতে তুলেছে সাগর, ক্যাচের সম্ভাবনা, শিশির হাতে ক্যাচ, আরো একটি উইকেট অপির। 5-5টা উইকেট পেয়েছে অপি। ব্যাটসম্যান এদিকে গ্লান্স করেছে, ফিল্ডার আছে, সেও তো একটি রানই পাবে মাত্র। ধীরে ধীরে রানের প্রেসার বেড়ে যাচ্ছে। ব্যাটসম্যান শিফা জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে হয়নি, ফিল্ডার থাকাতে একটি রান। আজকে অপির বোলিং প্রশংসা করতে হবে, দারুণ বল করে যাচ্ছে। আরো একটি দুর্দান্ত বল। 18 বলে 37 রান, খুব একটা রান না। বোলিং ইমন, ব্যাটসম্যান শিফা জোরে হাঁকিয়েছিল, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ হয়ে গেল।
লাস্ট উইকেটের খেলা চলতেছে, বোলিং ইমন, দুর্দান্ত একটি বল। যেহেতু ক্রিকেট অনিশ্চিত একটি খেলা, বলা যায় না কি হতে পারবে। দারুণ একটি বল, ব্যাটসম্যান টোটালি পরাস্ত পড়ে গিয়েছে। 12টি বলে 32 রান লাগবে। বোলিং অপি ব্যাটসম্যান হৃদয় ভাই ব্যাটে বলে করেছে, একটি রানই পাবে মাত্র। আর 8টি বলে লাগবে 28 রান। বোলিং এ অপি ব্যাটসম্যান মেঘদাদ ভাই ক্যাচ তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে নিল। এরই সাথে 27 রানে জিতে গেল Ishwardi.
এই প্লেয়ার যতদিন ভুল না করবে ততদিন পারফর্ম করতে পারবো না। আমি একটা কথা বললাম, নতুন বিয়ে করছে অনেকটু আমার ভালো খেলছে না, ভালো খেলে নাই, ভালো খেলে নাই,
ভালো খেলছে কি?
ভালো খেলা নেই, বিয়ে করলে ভালো খেলা যাবে না। এটা তানজিদ ভাইয়ের জন্য অনেক বড় উপদেশ, বিয়ে করলে ভালো খেলা যাবে না ভাই।
আচ্ছা ভাই, না এখন ফর্মে আছি ভাই, এখন বিয়ে করা যাবে না। ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগলো ভাই।
কেমন লাগলো আপনার? কোনো ভুল ত্রুটি থাকলে ভাই ক্ষমার চোখে দেখবেন।
হ্যাঁ না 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 অবশ্যই না ভাই, আপনার আলহামদুলিল্লাহ ভাই, আপনার আতিথেয়তা Ishwardi খুবই সুন্দর, দুইটাই খুব সুন্দর।
আর Ishwardi কেমন লাগলো বলে? যদিও কিছু পারি না করতে,
না না যথেষ্ট পরিমাণ করছে আমাদের জন্য ভাইয়া।
যথেষ্ট ভাইয়া, যথেষ্ট।
আমাদের শুধু একটাই আবদার এখন অনুরোধ, আপনারা গাজীপুর যাবেন অবশ্যই।
আমরা যাব ইনশাল্লাহ ভাই। ভিডিওর কথা দিলাম, আপনার জন্য যাবো গাজীপুর ইনশাল্লাহ।
হ্যাঁ খুবই শীঘ্রই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এখন আপনারা কিসে যাবেন? সবাই ট্রেনে চলে যাবো।
আমরা হচ্ছে এখন নামাজটা পড়ে দ্রুতযান এক্সপ্রেসে চলে যাব।
ট্রেনে। আচ্ছা বলিং জিসান সেরা বল করছিস, ইমন সেরা বল করছিস ভাই। কাল তোমার চাকরি?
হ্যাঁ, কালকে থেকে আমার চাকরি।
Best of luck. এইবারই ব্যাচেলার বিয়ে হচ্ছে।
কি মেয়ে মানুষের পাড়া দেওয়া থাকে না।
ভিডিওতে আমি কি বলছিলাম, সাব্বির থাকলে আমরা ম্যাচ জিতি, কারণ এই হাসি যেখানে থাকবে সেখানে কখনো হারের হাসি থাকবে না। আজকের মানে bowling man of the match, মানে ম্যান অফ the ম্যাচই বোলিং না, ম্যান অফ the match কে দেখবেন? Man of the match Opi. আজকে অপির কয় উইকেট পাইছে?
6 উইকেট।
আমার আর মামার পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার অপিকে দিলাম। তুমি কি খুশি ভাই?
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ অনেক খুশি ভাই।
ভাই টাকাটা দিয়ে দিও। হ্যাঁ,
মুরব্বি মুরব্বি।
গেম চেঞ্জার হইতে লেগে আপনি পারলেন না।
আফসোস ভাই, আফসোস।
আফসোস, ভালো বল করছেন ভাই, দুটা কাটার মারছেন একটা।
দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ সময় আমরাও দিতে পারলাম না, দারুণ করছেন।
সবাই তো ভালো না ভাই, ইনশাল্লাহ।
তেমন যদি খেলা প্রেমিক মানুষ পাশে থাকে এমনি ভালো লাগে।
আপনার এত বয়সে খেলাধুলা ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা কি এখন নামাজ পড়বেন না ডাইরেক্ট যাবেন?
আমরা স্টেশন যেয়ে নামাজটা পড়ি। একটা আছে বুড়ি লোক একটু ভাইরাল বানাই দিও আমারে।
না এই ভুঁড়ি দেখা যাচ্ছে ভাই, বা দেখা যাচ্ছে, একটু ভিডিও নিলাম।
বুড়ি দেখা যায়? ঠিক আছে ভাইয়া, আপনারা যাবেন অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, ভালো লাগলো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ
আসলে দেখেন এই যে ভাই ঢাকা থেকে আসছে, আমাদের কিন্তু একসময় কোনো পরিচিত ছিল না, খেলার মাধ্যমে পরিচয় হলো।
মাধ্যমে পরিচয় হয়েছে।
তো মূলত এইসব কারণে আমরা খেলি যে দুইটা এলাকার দুইটা মানুষের যে পরিচয় হয়। আমি যদি এখন ঢাকা যাই মনে হবে যে আমার এলাকায় আছি, কারণ ভাই যদি Ishwardi আসে কি মনে হবে ভাইয়ের এলাকা, এর জন্য মূলত খেলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো ভাইরা এখন চলে যাচ্ছে, আসতেছে, আমি স্টেশন আসতেছি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তো বাসায় আসছিলাম, নামাজ কালাম পড়া শেষ করলাম, এখন যাবো বাইপাসে, কারণ ভাইরা এখনো যাইতে পারে নাই। ভাইদের ট্রেন হলো 2:30-এ। Ishwardi বাইপাসে চলে এসেছি। এ ভাই চলে আসছি, ট্রেন দেখা যাচ্ছে। ভাইরা এখন বিদায় দিয়ে দিই, ভাইরা দেখে শুনে চলে যাবেন সবার সাথে। আবার দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া, দেখা হবে ভাইয়া, দেখা হবে।
আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাইয়া,
হ্যাঁ ভাই ভালো লাগলো ইনশাল্লাহ, গাজীপুরে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে, ভালো লাগলো ইনশাল্লাহ খুবই শীঘ্রই।
আচ্ছা ভাই আমরা মিস করবো ইনশাল্লাহ, তাহলে দেখে শুনে যান।
অনেক মিস করবো ভাই, অনেক কষ্ট হবে।
হ্যাঁ, তো ভাইরা এখন এদিক দিয়ে চলে যাবে, ওই যে ট্রেন আসতেছে। এর সাথে আজকের ভিডিও শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা যারা আমাদের সাথে খেলতে চান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।